হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, আপনারা যারা বৃন্দাবনে আসতে চান, বৃন্দাবনের বিভিন্ন স্থান দর্শন করতে চান, চুরাশি কোষ পরিক্রমা করতে চান, তো আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে একটা নাম্বার দেওয়া রয়েছে, আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে এবং তিন টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। তাই সমস্ত মন্দিরগুলো সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো এখানে দেখুন বন্ধুরা, আজকে মঙ্গলবার। তো আজকে আমরা আপনাদের দেখাবো মানে বৃন্দাবনে রয়েছে hanuman মন্দির। তো আমরা সেখানে গিয়েছিলাম। তো এটা রয়েছে বৃন্দাবনে যে চুঙ্গি চড়াই রয়েছে, সেখান থেকে কাছেই রয়েছে, বা অটল্লা চুঙ্গি থেকেও দশ থেকে পনেরো মিনিটের রাস্তা রয়েছে। আরেকটা মন্দিরে গিয়েছিলাম বালাজি মন্দির, সেখানেও রয়েছে হনুমানজি। তো সেই মন্দিরেও আপনাদের কাছে দর্শন করাবো। ওটা অটল্লা চুঙ্গি থেকে পাঁচ মিনিটের রাস্তা, তো আপনারা দর্শন করতে পারেন। কারণ দেখুন হনুমানজি, আমরা অনেকে জানি যে হনুমান চালিশা পাঠ করলে কী হয়, সমস্ত বিপদ থেকে মানুষ উদ্ধার হতে পারে। আর এখানে কিছু চোপাই রয়েছে, তো সেখানে রয়েছে যে সংকট কাটে মিটে সব পীড়া, যৌ সুমির হনুমত বল বীরা, অর্থাৎ সমস্ত সংকট আমাদের জীবনে কেটে যায় এবং সমস্ত পীড়া, কারণ দুঃখ কষ্ট প্রতিটা মানুষের জীবনে রয়েছে, তো সেগুলোও কিন্তু ধীরে ধীরে মিটে যায় যদি আমরা হনুমান চালিশা পাঠ করি বা হনুমানজির মন্দিরে যাই। এছাড়া হনুমানজির মন্দিরে আপনারা মঙ্গলবার বা শনিবার যদি গিয়ে একটা করে যদি সরিষার তেলের প্রদীপ দেন, তো তাতেও কিন্তু খুব ভালো ফল হয়। অনেকে দেখবেন বলে গ্রহের দশা রয়েছে, মঙ্গলের দোষ, শনির দোষ, তো এতেও কিন্তু কি হয়, এই হনুমান চালিশা পাঠ করলে বা hanuman মন্দিরে গিয়ে আপনি যদি প্রদীপ দেন বা পুজো দেন, কলা নিয়ে গিয়ে বা ফুলের মালা নিয়ে গিয়ে, তো তাতেও কিন্তু গ্রহদোষ আস্তে আস্তে কেটে যায়। কেননা দেখুন, শনিদেব একবার কী হয়েছিল, যখন একবার অসুস্থ হয়েছিলেন তখন হনুমানজি তার সেবা করেছিলেন। তাই শনিদেব বলেন যে যদি কেউ হনুমানজির পুজো করে বা তাহলে কিন্তু তার গ্রহের দশা কিন্তু কেটে যাবে, গ্রহের দোষ। তো আপনারা এগুলো করতে পারেন। তো আজকে আমি আপনাদের হনুমান চালিশা পাঠ করে শোনাবো আর এই মন্দিরগুলো দর্শন করাবো। তো আপনারা মন দিয়ে সকলে শ্রবণ করুন। আর আজকে মঙ্গলবার দিন, তাতে কিন্তু সমস্ত বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। আর সকলকে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য সকল ভক্তবৃন্দরা বাড়ি বসেই দর্শন করতে পারে এবং শ্রবণ করতে পারে। হরি বল। তো এখন আপনারা হনুমান চালিশা শ্রবণ করুন। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, ভরনৌ রঘুবর বিমল সুদোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহে হরহু কলস বিকার। jai hanuman gyan gun sagar, jai कपीश तिहु लोक उजागर। रामदूत अतुलित बलधामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन बरन विराज सुबेशा, कानन कुंडल कुंचित केशा। हाथ वज्र ध्वजा विराजे, कांधे मूज जनेऊ साजै। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबे कर सिया, राम लखन सीता मन बसिया।
सूक्ष्म रूप धरि सियहि दिखावा, विकट रूप धरि लंक जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे। लाए सजीवन लखन जियाए, श्री रघुबीर हर शिव लाए। रघुपति किन्हि बहुत बड़ाई, तुम मम प्रिय भरत ही सम भाई। सहस बदन तुम्हारे जस गावे, अस कहि श्रीपति कंठ लगावे। सनकादिक ब्रह्मादि मुनीसा, नारद सारद सहित अहिसा। जम कुबेर दिखपाल जहाते, कवि कोविद कहि सके कहाते। तुम उपकार सुग्रीव कीन्हा, राम मिलाए राजपद दीन्हा। तुम्हारे मंत्र विभीषण माना, लंकेश्वर भय सब जग जाना। जुग सहस्र जोजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माही, जलधि लगी गए अचरज नाही। दुर्गम का जगत के जेते, सुगम अनुग्रह तुम्हारे तेते। राम दुआरे तुम रखबारे, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लहै तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। आपन तेज संहारो आपै, तीनों लोक हाँकते कापै। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीरा, जपत निरंतर हनुमत बीरा। संकट ते hanuman छुड़ावे, मन क्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तिनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चारों जुग परताप तुम्हारा, होई प्रसिद्धि जगत उजियारा। साधु संत के तुम रखबारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नवनिधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंतकाल रघुबर पुर जाहि, जहाँ जन्म हरि भक्त कहाई। और देवता चित्त न धरई, हनुमत से सर्व सुख करई। संकट कटे मिटे सब पीड़ा, जो सुमिरौ हनुमत बलबीरा। जय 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 hanuman गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो शत बार पाठ करे कोई, छूटै बंदी महासुख होई। जो वह पढ़े hanuman chalisa, होई सिद्धि सखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, की जय नाथ हृदय महाडेरा। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप। राम लखन सीता सहित हृदय बसहु सुरभूप। jai hanuman, जय बजरंग बली, जय संकट मोचन की जय। দেখুন বন্ধুরা, আমরা যদি এই মঙ্গলবার বা শনিবার আর যদি সময় থাকে আপনারা প্রতিদিন যদি হনুমান চালিশা পাঠ করেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে সমস্ত বিপদ ধীরে ধীরে কেটে যাবে। আবার আপনারা শুনতেও পারেন, শ্রবণ করতেও পারেন এই হনুমান চালিশা। আর এছাড়া যদি আপনারা সময় না পান মঙ্গলবার বা শনিবার, এই দিনগুলো তো অবশ্যই পাঠ করবেন হনুমান চালিশা। কারণ দেখুন, হনুমান চালিশা পাঠ করলে, কারণ আপনাদের জীবনে, মানুষের জীবনে সংকট সমস্যা এইসব তো থাকে, কোনো মানুষ এমন নেই যে যাদের জীবনে সমস্যা বা সংকট এগুলো নেই। তো আপনারা হনুমান চালিশা পাঠ করবেন বা শ্রবণ করবেন, তাতেও কিন্তু দেখবেন আপনাদের ধীরে ধীরে বিপত্তি কিন্তু কেটে যাবে। আর মন্দিরে গিয়ে আপনারা যদি পুজো দেন, গাঁদা ফুলের মালা হনুমানের পছন্দ বা জবা ফুলের মালাও পছন্দ, আপনারা আর সেখানে গিয়ে কিন্তু রামজিকে স্মরণ করবেন। কারণ দেখুন হনুমানজি সবসময় কিন্তু রামের উপাসনা করেন, অর্থাৎ রাম ভক্ত হনুমান বলা হয়। তো আপনারা যদি রামের নাম নেন তাহলে কিন্তু হনুমানজি খুব মানে প্রসন্ন হন। তো আপনারা এটাও করতে পারেন। আর সেখানে ধূপ তারপর দিয়ে অর্থাৎ প্রদীপ নিয়ে যাবেন, সরষের তেলের প্রদীপ সেখানে অর্পণ করবেন প্রতি মঙ্গলবার এবং শনিবার। তাহলে দেখবেন ধীরে ধীরে কিন্তু আপনাদের যে গ্রহের দোষ অর্থাৎ মঙ্গলের দোষ এরকম অনেকে থাকে, শনির দোষ এগুলো থাকে, তো এগুলোও কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কত সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন এবং ঘরের মধ্যেও সুখ শান্তি বজায় থাকবে, সমৃদ্ধি। তো এগুলো তো সবাই চায় যে আমার পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকুক। তো আপনারা কিন্তু এই নিয়মগুলো অবশ্যই করবেন। আর এই যে বন্ধুরা আপনারা যে মন্দিরটা দেখালাম এটা হলো বালাজি মন্দির, এটা রয়েছে বৃন্দাবনে যে অটল্লা চঙ্গি রয়েছে, ওই অটল্লা চঙ্গি থেকে হেঁটে পাঁচ মিনিট লাগবে যদি সেখান থেকে হেঁটে আসেন, তো ডান সাইডে পড়বে। আর এই মন্দিরে একটা রয়েছে, এখানে লেখা রয়েছে যে বিশ্বের প্রথম হনুমানের যে চল্লিশা স্তম্ভ, অর্থাৎ অনেকেই ওখানে কিন্তু পরিক্রমাও করছে, আপনাদেরকে সেটাও আমরা দেখাবো। তো এখানে অনেকে প্রদীপ দিয়ে দিয়েছে, তো এগুলো দেখুন আপনারা একটু কর্পূর দিতে পারেন, প্রদীপের যে সলতে রয়েছে সে সলতের মুখে একটু কর্পূর দিয়ে দিলে কিন্তু আরও ভালো প্রদীপটা জ্বলে এবং সেটাতেও কিন্তু প্রসন্ন হন এবং হনুমানজি। এবং সেখানে তিল দিতে পারেন, তিল দিলে ভালো, তিলের তেলে প্রদীপ দিলেও কিন্তু ভালো। আর যদি তিল, কালো তিল যে পাওয়া যায় তাতেও সেই তিলে কিন্তু আমরা অনেক সময় শুনেছি তিল দ্বারা অনেক কিন্তু কাজ হয়, সেখানেও আপনারা তিল যদি দেন তাতেও কিন্তু অনেক ভালো। এই দেখুন বন্ধুরা, এটা রয়েছে হনুমানের স্তম্ভ, এখানে হনুমান চালিশা পুরো লেখা রয়েছে এবং দেখুন লেখা রয়েছে যে বিশ্বকে প্রথম শ্রী হনুমান চালিশা স্তম্ভ, অর্থাৎ এটা অন্য কোনো জায়গায় নেই, এটা এখানেই রয়েছে। এবং দেখুন এখন ভক্তবৃন্দরা কিন্তু পরিক্রমা করে নিচ্ছেন এবং সেখানে পরিক্রমা করতে করতে হনুমান চালিশা পাঠও করছেন। কারণ অনেকের জীবনে সমস্যা রয়েছে, আমরা অনেক মন্দিরে দেখি হনুমান মন্দিরে কিন্তু খুব ভিড় হয় এবং মঙ্গলবার এবং শনিবার তো খুব ভিড় হয়। তো আপনারা সেখানে যাবেন, দর্শন করবেন, হনুমানজিকে প্রণাম জানাবেন এবং রামচন্দ্রকে স্মরণ করবেন, তাতে দেখবেন ধীরে ধীরে আপনারা বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন, সংকট থেকে। আর বন্ধুরা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওর অন্য সকলকে শেয়ার করে দেবেন এবং এখানে আপনারা কমেন্ট করবেন জয় হনুমান, জয় সংকটমোচন, জয় বজরংবলী, এগুলো লিখবেন। আর আমি আরও বৃন্দাবনে অনেক ভিডিও রয়েছে, তো সেগুলো আপনারা দেখবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে কমেন্ট করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা, তিন টাইম প্রসাদ পাওয়া এবং সমস্ত স্থান দর্শনের সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি চুরাশি কোষ পরিক্রমা করতে চান তারও ব্যবস্থা রয়েছে। আপনারা শুধু গ্রুপ করে আসবেন, সাত আটজন আসতে পারেন বা দশ বারো জন আসতে পারেন, তাহলে কিন্তু সুবিধা হবে। তো আমরা এখন বাড়ি ফিরে যাব এবং আরও অন্যান্য সমস্ত ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হরি বল।